সূরা আল কাউসার, এই সূরাটি আল্লাহ রাব্বুল আলামিন কেন নাজিল করলেন, এটার শানে নজুলটা কি? আস বিন ওয়ায়েল নামক একজন মক্কার কুরাইশ নেতা ছিল। এই আস বিন ওয়ায়েল একদিন দাঁড়িয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোনো একটা বিষয়ে কথা বলছিল। তখন অন্য নেতারা আস বিন ওয়ায়েলকে জিজ্ঞাসা করলো যে আপনি কার সাথে কথা বলছেন? তখন আস বিন ওয়ায়েল, মুশরিক নেতা, কুরাইশদের নেতা, সে জবাব দিল, নির্বংশ ওই লোকটার সাথে কথা বলছি। নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূলকে কি বলল? নির্বংশ বলল। কেন এই জিনিসটা তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তার প্রথম পুত্র সন্তান হয় কাসেম, সেই কাসেম মারা যায়। তারপরে তার পুত্র সন্তান জন্ম নেয় আব্দুল্লাহ, আব্দুল্লাহ মারা যায়। তখন এই মক্কার মুশরিকরা আল্লাহ রাসূলকে ঠাট্টা বিদ্রুপ করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নির্বংশ হয়ে গেল, কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো কোনো পুত্র সন্তান নাই, নাউজুবিল্লাহ। এবং তারা খুশি হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মারা যায় আজকেই, তাহলে তার যে দাওয়াত, তার যে লা ইলাহা ইল্লাল্লাহ এর দাওয়াত, এই দাওয়াতটা দেওয়ার মতো পৃথিবীতে কোনো মানুষ অবশিষ্ট থাকবে না। অর্থাৎ আল্লাহ রসুলকে ওই নবুয়ত পাওয়ার শুরুর দিকে জীবনে, যেই জীবনে সাহাবীদের উপর অত্যাচার চলতো, আল্লাহ রসুলের উপর অত্যাচার চলতো, এই সময় আল্লাহ রসুলকে ঠাট্টা বিদ্রুপ করলো কি নামে? নির্বংশ আবতার লেজ কাটা বলে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে সান্ত্বনা প্রদান করার জন্য সূরা আল কাউসার নামক একটি সূরা নাজিল করেন। তাহলে সুরা কাউসার নাজিল করার কারণ হলো আল্লাহ রসুলকে সান্ত্বনা প্রদান করা।